আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, নিয়ে আসছি পিক্সেলের সবচেয়ে বেস্ট যে ফোনটা এখন বর্তমানে কাস্টমার জন্য ভালো এবং রিজনেবল প্রাইসের ভিতরে রয়েছে, ওটা হচ্ছে আপনার pixel 7 pro. এটা কয়েকটা কালার হয়, হ্যাজেল, ব্ল্যাক, হোয়াইট। তো ভাইয়ার পছন্দের কালার হচ্ছে হোয়াইট কালার। ভাইয়া কোথা থেকে আসছেন?
বপুর থেকে, টাঙ্গাইল বপুর।
টাঙ্গাইল থেকে চলে আসছে ভাইয়া। তো এখন এটা আনবক্স করি। একদম ইউএস এর প্রোডাক্ট লেখাই আছে, দেখেন ইউএস এর অথেন্টিক সিল প্যাক করা প্রোডাক্ট। ইনশাল্লাহ আমরা আমাদের কাস্টমার যে এখান থেকে আসুক না কেন, ইনশাল্লাহ বেস্ট প্রাইসে বেস্ট একটা ফোন আমরা দেওয়ার চেষ্টা করি। তো আনবক্স করি, আনবক্স করার পরে বাকি কথা বলতেছি। গুগলের ফোন নেন,
অলরেডি কমে গেছে, যা বেশি ছিল অলরেডি কমে গেছে, এর নিচে নামেনি, 35-এর নিচে নামেনি, 35,500 এর নিচে নামেনি।
এইভাবে না, এইভাবে না, পড়ে যাবে। এই অবশেষে ভাইয়ার ফোনটা আনবক্স করে ফেললো। এই হচ্ছে ভাইয়ার ফোন। অ্যাক্সেসরিজ কি কি দিচ্ছে? সাথে দিচ্ছে আপনাকে একটা ডঙ্গল, আর হচ্ছে টাইপ সি বাই টাইপ C কেবল, আর এটা হচ্ছে ইউজার গাইডলাইন, আর হচ্ছে আপনাকে পিন ইজেক্টর আছে এখানে। হ্যাঁ, আর হচ্ছে যে ভাইয়ার ফোন, নেন পলিটা উঠান এখান থেকে। হ্যাঁ, কার্ভ ডিসপ্লের ভিতরে সবচেয়ে বেস্ট একটা ফোন, গুগলের নিজস্ব প্রসেসর এবং ক্যামেরাও সবকিছু নিজস্ব। এটা বলার মধ্যে তেমন কিছু নাই গুগলের ফোন সম্পর্কে। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, কার্ভ ডিসপ্লের ভিতরে বেস্ট একটা ফোন। তো অ্যাক্টিভ করি। ম্যাক্সিমাম গুগল ফোনগুলোতে আপনার চার্জ থাকে না। আমরা যতগুলো গুগলের ফোন আমরা অ্যাক্টিভ করতে গেছি, ম্যাক্সিমাম ফোনগুলোতেই হচ্ছে আমরা অ্যাক্টিভ করতে গিয়েই যেটা সম্মুখীন হয়েছি, যেটা ইনটেক একদম জেনুইন থাকবে, ম্যাক্সিমাম ফোনগুলোতেই আপনার চার্জ থাকে না। তো যারা এই ফোনগুলো পারচেস করতে চান তারা চাইলে চলে আসতে পারেন বসুন্ধরা বেসমেন্টের 62 নাম্বার সব ফোন ইস্যুতে। ডিসক্রিপশনে আমাদের নাম্বার থাকবে, চাইলে সেই নাম্বারও যোগাযোগ করতে পারেন। ঢাকার বাইরেও ফোন পারচেস করতে পারেন কুরিয়ার মাধ্যমে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেস্ট অফ লাক।